এরকম তুফান আগেও হয়েছে ছবি, তুফান নামে। রিমেক যদি কোনো ছবি হয়, আমি তো ওই ছবির গল্পটা জানি না, রিমেক হইলে ওই ছবি চলার কথা না। রিমেক ছবি আমাদের বাংলাদেশে চলে না, এটা সবার প্রথম কথা। আর যদি রিভেঞ্জ ছবির ব্যাপারে বললাম তো, রিভেঞ্জ ভালো হয়েছে শুনছি, সেন্সার বোর্ডের খবর যে ভালো, সেন্সার থেকে যে কোনো ছবি ভালো হইলে খবর আসে যে এই ছবিটা ভালো গেছে, যাবে বা ভালো হয়েছে।
হয়েছে।
এই রিভেঞ্জের কথা যতটুকু শুনেছি অনেক ভালোই শুনেছি, ভালো যাবে ইনশাল্লাহ। রওশন বুবলির জুটিটা ভালো হওয়ার কথা, ওই ছবিটা ভালো যাবে। আর ভালো না গেলে যত বড়ই ছবি হোক ওটা পড়ে যায়।
প্রতি বছর প্রতি বছরই ঈদ আসলে মানে সিনেমার মানে রিলিজ দেওয়ার হিড়িক লেগে যায়, হল নিয়ে অনেক টানাটানি হয়, এগুলো নিয়ে কি কোনো কিছু আছে কিনা?
অ্যাকচুয়ালি এত ছবি না আসাই ভালো, 3 থেকে 4টা ছবি যদি ঈদে আসে তাহলে ভালো। যেহেতু সিনেমা হলই তো নয়, এখন 10টা 15টা এত ছবি কিসের দরকার? প্রতি মাসেই তো ছবি রিলিজ দেওয়া যায়, প্রতি মাসে 12 মাসে 12টা ছবি রিলিজ হলে 12 মাসে 2টা করে হলে 24টা ছবি, 3টে হলে 36টা ছবি প্রতি মাসে দেখ না। কেন আমরা পাড়াপাড়িতে যাচ্ছি ঈদে? শুধু ঈদ আর ঈদ, ঈদে কি মহাভারত শুদ্ধ অশুদ্ধ হয়ে যাবে? অবশ্যই না। তা আমার কথা হলো ঈদে একটা দর্শক যদি 3টা ছবি দেখো ফেড আপ হয়ে যায়, ও 5টা 6টা ছবি কীভাবে দেখবে? এই জন্যই বলছি ছবিও কমানো উচিত, 3 থেকে 4টা ছবির মধ্যে থাকা ভালো হবে।
পরিচালক মোহাম্মদ ইকবাল উনি নিজে আশাবাদী, রিভেঞ্জ নিয়ে অনেক আশাবাদী। দর্শকরা উনার কতটুকু আত্মবিশ্বাস এটার ভিতরে যে না দর্শকরা টাকা দিয়ে যখন সিনেমাটা দেখবে এই টাকাটা হালাল হবে, উনার প্রত্যাশা। কিন্তু আমরা গত ডেড বডি যে এই সিনেমাটা উনার মুক্তি পেল, ওই সিনেমাটা নিয়ে উনি একটু কষ্ট পেয়েছে আর কি, সিনেপ্লেক্স নিয়ে।
সিনেপ্লেক্স অ্যাকচুয়ালি এখন খুব কম, সিনে কমপ্লেক্স হচ্ছে, আরও বাড়বে। আর একটা বছর অপেক্ষা করেন, অনেক সিনেমা হল হবে। তা আমার কথা হলো এই ছবিটা চলবে এই ঈদে, যদি ভালো যায় আরও 10টা ছবি হবে। আর সব ছবি আমি ভালো মনে করব যে যতগুলো ছবি রিলিজ হোক সবগুলোই যেন মোটামুটি ভালো যায়, এটা আশা করব। কিন্তু এত ছবি আসলে ভালোর চিন্তা করা যায় না, আর ভালো এত ছবি যাবে না, ওই একটা দুইটার মধ্যেই থাকবে।
ডিপজল ভাই, এবার হচ্ছে ঈদে হচ্ছে একটা বিগ বাজেটের সিনেমা আসছে, যেটা হচ্ছে আপনার মানে ছোট ভাই সাকিব ভাইয়ের তুফান। সেটা হচ্ছে যে টোটাল সিনেমা কিন্তু আসলে ইন্ডিয়াতে হয়েছে। আগে বলছে যৌথ প্রযোজনার ছবি, এখন বলছে যে না এ দেশের ছবি। একটা বিতর্ক, টাকা দেশের বাইরে পাচার নিয়েও কথা হয়েছে।
যে ছবির বিতর্ক আসে, যেরকম তুফান আগেও হয়েছে ছবি তুফান নামে, রিমেক যদি কোনো ছবি হয়, আমি তো ওই ছবির গল্পটা জানি না, রিমেক হইলে ওই ছবি চলার কথা না। রিমেক ছবি আমাদের বাংলাদেশে চলে না, এটা সবার প্রথম কথা। আর যদি